বন্ধুদের সঙ্গে গঙ্গায় স্নান করতে নেমে তলিয়ে গেল এক ছাত্র। ঘটনাটি ঘটেছে বেলডাঙ্গার মির্জাপুর মেলিনীপাড়া ঘাটে। ছাত্রের নাম আবিতুর রহমান, নবম শ্রেণীর ছাত্র। বাকি বন্ধুরা হাত ধরে জল থেকে তোলার চেষ্টা করলেও সম্ভব হয়নি। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে বেলডাঙ্গা থানার পুলিশ এসে নদীতে ডুবুরি নামিয়ে তল্লাশি শুরু করেছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
বন্ধুদের সঙ্গে গঙ্গায় স্নান করতে নেমে তলিয়ে গেল এক ছাত্র। ঘটনাটি ঘটেছে শুক্রবার দুপুরে বেলডাঙ্গার মির্জাপুর মেলেনিপাড়া ঘাটে। ছাত্রের নাম আতিবুর রহমান, নবম শ্রেণীর ছাত্র, বাড়ি বেলডাঙ্গা থানার কাপাসডাঙ্গা পশ্চিমপাড়া এলাকায়। জানা যায়, এদিন দুপুরে চার বন্ধু মিলে গঙ্গায় স্নান করতে নামে, আর তখনই অসাবধানতা বশত নদীতে তলিয়ে যায় আতিবুর। বাকি বন্ধুরা হাত ধরে জল থেকে তোলার চেষ্টা করলেও সম্ভব হয়নি।
বলো বলো,
12:30টার দিকে হয়েছে, আমরা আসছিলাম।
কিভাবে হয়েছে?
ওই আমরা সব গা ধুচ্ছিলাম, দুজনা ডেঙ্গা ছিলাম আর দুজন একটু দূরে গা ধুতে গেছি, দিয়ে দুজন একজন পালা আসতে পেরেছে, একজন পালা আসতে পারেনি, দিয়ে টেনে নিয়েছে।
টেনে নিয়েছে।
হ্যাঁ।
আশেপাশে কথা বলেননি যে বাঁচানোর জন্য?
হ্যাঁ, দিয়ে আমরা দৌড়ে যেতে যেয়ে একবার ডুবছিল, ওইটি আবার তুলে নিল,
আরো কতজন ছিল? না না, আমার বেটা এদিকে এটা
তুলে নিয়েছে।
মানে আরো কতজন ছিল এলাকায়?
আমরা চারজন ছিলাম, এখনো অন্য জায়গায় মেলা লোক ছিল।
অনেক লোক ছিল।
হ্যাঁ, অনেক লোক ছিল। হ্যাঁ, সব ছুটে এসেছিলো, আমরা সব ছুটে যাচ্ছিলাম, দিয়ে আস্তে আস্তে ডুবে নিল।
কোন জায়গায়?
আত্মীয় বাড়িতে আমি এসেছিলাম, দিয়ে এমনি দেখা করে যাবো বলে এলাম।
মাসখানেক আগে এই মির্জাপুর মেলেনিপাড়া ঘাটে গঙ্গায় স্নান করতে নেমে তলিয়ে যায় এক নাবালক। তারপর আবার ঘটে গেল এই দুর্ঘটনা। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে বেলডাঙ্গা থানার পুলিশ এসে নদীতে ডুবুরি নামিয়ে তল্লাশি শুরু করেছে। শোকের ছায়া গোটা এলাকায়।
এরা চারজন বন্ধু একসঙ্গে কাজ করে। এদের বাড়িতে একটা আঁকি গাছ ছিল, আঁকি গাছ ছিল। ওর নানির বাড়িতে মাংস দিতে আসে।
হ্যাঁ,
মাংস দিতে এসে এরা চারজন মত হয়েছে যে চান করতে যাব, চান করতে এসেছে, এসে এইরকম দুর্ঘটনা ঘটে গেল।
সঙ্গে
সঙ্গে ছিল বলতে দুজন ছিল সাইডে আর দুজন ছিল এক জায়গায়, ঠিক আছে? যেখানে ডুবেছে ঘুরছিল, দুজন ছিল এক জায়গায়, দুজন ছিল সাইডে, ঠিক আছে? ও বলেছে, ছেলেটা বলেছে ঠিক আছে আমরা যেতে পারবো না, তো ও কি গিয়েছে ছেলেটা ধরার জন্য, কিন্তু ধরতে পারেনি ওকে, ঠিক আছে? ওকে তলি নিয়ে গিয়েছে, এরকম অবস্থা।
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানার সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান আপ টু 40% ডিসকাউন্ট। প্রতিদিন সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 7795212422।